Bye bye Mona.
না না, এই যে আমি বলছি মেলার পর গেল।
না না, পুকলু লেজটা বাজছে।
আমি হচ্ছি না, আমি যাচ্ছি। হ্যাঁ এগুলো যাবি, চল আমাদের বাড়িতে।
এমনি বলো না, এমনি থাকবে বলে।
ওদি শুনেছো তো?
হুম, যাক।
তুমি না গেলে হবে না।
না, আমি গেলে হবে না।
মামি ওরা পিছনে সামনে চলে গেছে।
আমার বইগুলো ভালো লাগছিল না।
ও এইটাই।
না।
মনটা খুব খারাপ কেন জানো তো, আজকের বাড়ি যেতে ইচ্ছা করছে না, তারপরও যেতে হচ্ছে। কেন কি আজকে কালকে বই দেবে, তো আজকে না গেলে এটা সম্ভবই না। আর আমাদের ওখানে হচ্ছে মেলা, তো আমরা বলছি আজকে গিয়ে মেলায় যাবো, ওই জন্য আজকে বাড়ি যাচ্ছি। কিন্তু ওর তাও কোনো ইন্টারেস্ট নেই যাওয়ার। তো এখানে ট্রেনে উঠে দেখো ঘুমাচ্ছে। এই দেখো ওর মন খারাপ বলে, মন খারাপ থাকলে ঘুম পেয়ে যায় ওর তাড়াতাড়ি। এই যে মন খারাপ হলে তো নেমে পড়লাম আমরা ট্রেন থেকে, তো হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে।
ও সরি।
একটু কবেন না?
হ্যাঁ,
একটু কইয়ে ফেলান, কিছু কইবেন না?
কিছু বলার নেই।
বলেন। এর মনটা খুব খারাপ হয়ে গেছে। কেন? এর বান্ধবীকে ছেড়ে রেখে এসছে।
এর জন্য না, এটা ভুল ভাবছো, বান্ধবী না, বান্ধবী বলবে কি হাস।
হ্যাঁ, ওই তো বোন বান্ধবী এক বয়সী হলে সে বান্ধবী হয়ে যায়। এর মনটা খুব খারাপ লাগছে, এর একটা বান্ধবী হয়েছিল ছাড়িয়ে চলে এসছে। এর মনটা খুব খারাপ লাগছে। এর মা, এ মনা, এর মনা, এর বোন, এর ভাই, তার সঙ্গে এর বান্ধবীকেও ছেড়ে এসছে। এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর বললাম যে আগে যাই মেলাটা ঘুরে আসি, কেন মেলা তো দুদিন হয়ে গেছে শুরু হয়েছে, আমরা বাড়ি ছিলাম না তার জন্য যেতে পারিনি। তো ওই জন্য মেলাটা দেখার খুব ইচ্ছা, তো আগে আমরা বাড়ি এসে হালকা রেস্ট নিয়ে তারপর মেলায় চলে আসলাম। দেখো তো আজকে কি মেলাটা অতটাও ভিড় নেই, তাও একটু লাইন হচ্ছে, তো লাইন দিয়ে দেখার ইচ্ছা নেই। তো আমি এখান দিয়ে একটু জুম করে করে একটু দেখাতে পারছি, মানে যেটুকু পারছি সেটুকু, মানে আমার লাইনে দাঁড়ানোর ইচ্ছা নেই, আমার একটু টায়ার্ড লাগছে, আজকে বাড়ি এসেছি তো। তো এই দেখো সবথেকে বড় ব্যাপার এখানের আমি এই প্রদর্শনীটা দেখতে আমার সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু এবার সেরকম একটা কিছুই ওঠেনি। ওটার মধ্যে একটাই কচু, সেটাই বড় উঠেছে, আর একটা আছে ভেন্ডি গাছ, এই দুটোই। কিন্তু এবার মেলাটা এক মাস আগে পড়েছে বলে তার জন্য মনে হচ্ছে না মেলা মেলা, তাও এই বাণীপুর মেলা সবার কাছে নাম করা মেলা।
জানি না আমাদের পশ্চিমবাংলার মধ্যে এর থেকে অনেক বড় বড় মেলা হয়, তবে আমাদের কাছে এটাই আমাদের সবথেকে বড় মেলা। আর এখানে সব রকমের জিনিস ওটাই দেখো, এইটা ইউনিক, এটা কিন্তু আমাদের আগের বার ওঠেনি এই ঘড়িগুলো, এটাই আমাদের এবারে ইউনিক। আমি দেখছি, জানি না তোমরা দেখেছো কিনা। তো যেটুকু আজকে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো।